সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের গণসমাবেশের এ পর্যায়ে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমির মজলিস উপস্থিত হয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। শৃঙ্খলার সাথে জায়গা ছেড়ে দিয়ে আমির মজলিস মাঠে আসবেন, এ পর্যায়ে মঞ্চে আসবেন। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তৃতা প্রদান করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় বাইতুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান। রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস গৌরীপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের মহতরম সভাপতি উপস্থিত মহতরম আমির মজলিস বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির মজলুম জননেতা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। আমাদের অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ মাঠে উপস্থিত, মঞ্চে উপস্থিত আছেন। আমি লম্বা বক্তব্য দিতে চাই না, একটা কথা বলতে চাই। রামগোপালপুর থেকে এ আপনাদের গৌরীপুর বাজারে আসতে 5 মিনিটের জায়গা আমার আধা ঘন্টা সময় লেগেছে। রাস্তার এরকম বেহাল দশা কেন? বিগত একটি সরকার ছিল, সেই সরকার কি করেছে? এজন্য আপনারা যদি আপনাদের রাস্তাঘাটের উন্নয়ন চান, তাহলে আমির মজলিসের হাতকে শক্তিশালী করুন, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী রিকশা মার্কা প্রার্থীকে বিজয় করুন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম, যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই আমির মজলিসের আগমন, শুভেচ্ছার স্বাগত। গৌরীপুরবাসীর পক্ষ থেকে, এই আমজনতার পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমন। সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তৃতা নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদি। মাওলানা হেদায়েতুল্লাহ হাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী গৌরীপুরবাসী, ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলার অবিসংবাদিত নেতা, তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার, সিয়াসি ময়দানে যিনি সারা বাংলাদেশের সিপাহসালার, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। আপনাদেরকে বলতে চাই, আল্লামা মামুনুল হক সাহেবকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটি মালাকা দিয়েছেন যে মালাকার কারণে দিনের পর দিন, রাতের পর রাত ইসলামের ময়দানে জনতার মঞ্চে উনি দৃঢ় কণ্ঠে বক্তব্য দিয়ে যাচ্ছেন। যিনার আজকেও 60টি প্রোগ্রাম, একটি মানুষ কি করে একাধারে 60টি প্রোগ্রাম করতে পারে? আজিব আল্লাহ তাআলার অশেষ মহিমায় আল্লাহ তাআলা তিনাকে সেই তৌফিক দিয়েছেন। আপনাদের সকলের কাছে আমি একটি দোয়া চাইব, আল্লামা মামুনুল হককে যেন আল্লাহ তাআলা দীর্ঘজীবী করেন এবং জনতার কাছে বাংলাদেশের অলিতে গলিতে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্ব জায়গায় যেন আল্লাহ তাআলা তার বক্তব্যের মঞ্চ থাকে এবং প্রত্যেকটি মানুষ যেন তার বক্তব্য শুনে তৃপ্তি পায়। কারণ